আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবার চলে এলাম বি বাড়িয়া মিউজিক্যাল হারমোনিয়াম। নতুন ও পুরাতন বিক্রি ও ক্রয় করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে মাল সাপ্লাই ডেলিভারি করা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। যাক, আপনাদের এখানে কি কি সিস্টেমের মাল চলতেছে এখন?
আমাদের এখানে আমার এখানে নতুন পুরাতন ক্রয় বিক্রি করা হয়। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। যেমন এগুলো নতুন বানাইতেছি সাঁইত্রিশ ঘাট, এটা সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ, ফুললি বার্মাটিক সেগুন কাঠ, মালে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ। এই যে এটা হচ্ছে বাইরের বক্সটা, আর এই যে এই যে এগুলো হচ্ছে উপরের বক্সটা। এগুলো আপডেট মডেল, বড় কিগুলা, সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, ভিতরে বাইরে ফুললি বার্মাটিক সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে আপনার হারমোনিয়াম নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আর বাংলাদেশের যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি হারমোনিয়াম ডেলিভারি দিই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায়।
ভাই, ওটা যে রাখলেন ওটা নতুন না পুরাতন এটা?
এটা নতুন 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 হইতাছে যে এটা হচ্ছে বাইরের বক্সটা, ভিতরের উপর ভিতরের বক্সটা, এই যেগুলা
হ্যাঁ হ্যাঁ
এগুলো সম্পূর্ণ ফুললি সেগুন কাঠের হইতাছে। এগুলো সাঁইত্রিশ ঘাট, বিয়াল্লিশ ঘাটও রেডি আছে, আপনাকে দেখাবো যে বিয়াল্লিশ রেডি আছে।
আচ্ছা, ওই যে একটা মাল বাজায় দেখুন, একটা নতুন মাল একটা বাজায় দেখান।
হ্যাঁ দেখাবো দেখাবো দেখাবো। আমার এই যে এগুলো পুরাতন, এটা এটা বিয়াল্লিশ ঘাট পুরাতন, এটা বিক্রি হবে বারো হাজার টাকা। এগুলো এগুলো সাঁইত্রিশ ঘাট বিক্রি হবে আট হাজার টাকা, নয় হাজার টাকা। এটা বিক্রি হবে নয় হাজার টাকা, এটা বিক্রি হবে দশ হাজার টাকা পুরাতন।
হ্যাঁ,
আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চা, ব্যবহার করে না, ওইগুলো আমি কিনি। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চা, ওগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আমার মোবাইল নাম্বার, মোবাইল যোগাযোগ করবেন। আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ, অনলাইনে অনলাইনে মাল ডেলিভারি হয় আপনার?
হ্যাঁ, আমার মাল অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিই, নতুন পুরাতন যাই লাগে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি হারমোনিয়াম ডেলিভারি দিই সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। আপনার মাল যদি কারো নতুন লাগে, নতুন পুরাতন সাঁইত্রিশ বিয়াল্লিশ অর্ডার করবেন, সে সম্পূর্ণ ফুললি সেগুন। আমি আমি নিজে হারমোনিয়াম বানাই বানাই দিব, সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ বারমারি এগুলো সব হইতাছে। আর এটা হচ্ছে নতুন, আমি বিয়াল্লিশ কাঠ দেখাইতেছি আপনাকে।
এটা ক্যামেরার সামনে আনো, এ দেখেন, এটা এটা সামনে কত সুন্দর ডিজাইন।
এটা এটা নতুন মাল, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর মাল এটা।
এটা নতুন মাল, এটা বিয়াল্লিশ ঘাট, এটা বিয়াল্লিশ ঘাট নতুন হারমোনিয়াম, সাঁইত্রিশ হয়, সাঁইত্রিশ।
এটা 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 কি কাঠ? এটা পার্মানেন্ট সেগুন,
এটা সম্পূর্ণ বার্মাটিক সেগুন, ফুললি সেগুন। এটা এটার যে যেরকম ডিজাইন আছে সাঁইত্রিশ ঘাটগুলো এরকম সেম ডিজাইন হবে,
ফাটাফাটি ফাটাফাটি মালের ডিজাইন।
সাঁইত্রিশ বিয়াল্লিশ সেম একই ডিজাইন হবে। আপনারা যদি কারো নতুন পুরাতন লাগে আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। এখানে বাঁশি লাগাবো, এখানে বাঁশি লাগাবো, যদি কারো বাঁশি পছন্দ থাকে ওই পছন্দ বাঁশির নাম বললে ওই বাঁশি লাগাই দেবো এখানে। এটা ভিতরে বাইরে সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, ফুললি সেগুন কাঠ। দেখেন, এটা এস এস এর ইন্ডিয়ান ধাপা, এটা আমাদের ভাষা বলা হয় ধাপা, এটা ইন্ডিয়ান এস এস এর এস এস এর ধাপা, এস এস এর কাজ করা হয়েছে। এগুলো খুব সুন্দর, বাস্তবে দেখলে আপনি সামনে সরাসরি দেখলে অনেক সৌন্দর্য লাগে আরো বেশি। এগুলো ফুললি বার্মাটিক সেগুন কাঠ, ফুললি বার্মাটিক সেগুন কাঠ। সাঁইত্রিশ বিয়াল্লিশ সেম এরকম হবে, সেম বিয়াল্লিশ আপনি যা দেখতেছেন সাঁইত্রিশটা সেম এরকমই হবে, অর্ডার করলে দেওয়া যাবো। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আর অনেকে যদি পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চায় তো বিক্রিও করতে পারবেন। আমার মোবাইল নাম্বার মোবাইল যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। যদি কার যদি কেউ হারমোনিয়াম বিক্রি করতে চায় পুরাতন হারমোনিয়াম বিক্রিও করতে পারবেন। যেমন এটা পুরাতন হারমোনিয়াম, অনেকের হারমোনিয়াম সার্ভিস,
এটা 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 কি কাঠ? পার্মানেন্ট সেগুন কাঠ।
এটা এটা সেগুন কাঠ, এটা পুরাতন।
দেখ এটা ফাটাফাটি একটা মাল একটা,
অনেকে পুরাতন পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রি করতে পারেন। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন সার্ভিসিং করতে হয়, তো আমি আমার এখানে সার্ভিসিংও হয় পুরাতন হারমোনিয়াম।
দেখ অনেক সুন্দর। এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই? এটা প্রাইস কিরকম?
এটা পড়বে বারো হাজার, এটা পড়বে বারো হাজার। এটা পুরাতন, পুরাতন হইলো fresh condition harmonium, fresh condition, এটা পুরাতন। আর পুরাতন বারো হাজার সাঁইত্রিশ, সর্বনিম্ন পুরাতন হারমোনিয়াম সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার পুরাতন হারমোনিয়াম। আর নতুন নতুন এটা বিয়াল্লিশ গাঁটটা, এটা হচ্ছে আপনার আঠারো হাজার, আঠারো হাজার, বিশ হাজার। এগুলো বাসের ভিতরে কম দামে শুনতেছে তো আসতো, এই জন্য এগুলো আঠারো বিশ দাম হয়।
তারপরে ওটা কথাবার্তা বলে নেওয়া যাবে।
নেওয়া যাবে, দাম কম কিছু কমান যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে বিয়াল্লিশ ঘাট। আর সাঁইত্রিশ ঘাট গুলো আপনার পনেরো হাজার, সতেরো হাজার।
এই যে এই যে এই যে নতুন বক্সে যেগুলো দিছি এগুলো সাঁইত্রিশ গাড়ি।
এগুলা সাঁইত্রিশ গাড়ির, এগুলা পড়বে আপনার পনেরো হাজার সতেরো হাজার, দুইটা কোয়ালিটি এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়।
হ্যাঁ বুঝতে পারছি।
আমার দোকানটা হচ্ছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপপাড়া। যদি কারো নতুন পুরাতন হারমোনিয়াম লাগে তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রিও করতে পারবেন।
যাক ভাই, আপনার একটু ফোন নাম্বারটা একটু বলুন একটু।
আমার ফোন নাম্বার গ্রামীণটা zero one seven two five nine eight double one three zero.
হ্যাঁ
তারপর তারপর এখানে এখানে লেখা আছে, আপনি এটা একটু এটা একটু নেন অ্যাড্রেসটা,
হ্যাঁ, তারপরে কেউ যদি যোগাযোগ করার যদি ইচ্ছে থাকে, এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।
মোবাইল নাম্বারটা নিয়ে বলা যাবে।
এই যে মোবাইল নাম্বার হলো zero one seven two five nine eight double one zero double one three zero. আর একটা হলো zero one nine double seven zero double eight nine three five. এই যে কোনো লোকে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে।
নতুন পুরাতন যাই লাগে, নতুন পুরাতন বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠায়, নতুন পুরাতন যাই লাগে। অনেকে প্রথমে বিক্রি করতে চায়, বিক্রি করতে পারবেন। অনেকে প্রথমে সার্ভিসিং করতে হয়, সার্ভিসিং করতে পারবেন। সব ধরনের সুবিধা আমার কাছে আছে। আপনার ফোনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো, যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।